তো আপনারা হয়তো সকলে জানেন, ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত লোকাল ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে এবং তার ঠিক পরেই আরেকটি বৈঠকে কিন্তু জানানো হয়েছে যে লোকাল ট্রেন আবার কবে থেকে চলবে। তো ভিডিও থেকে বিস্তারিত দেখে নেবো যে লোকাল ট্রেন আবার কবে থেকে চলবে এবং আর কি কি নিয়মকানুন আছে। তো সমস্ত বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন এইরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন, কতদিন বন্ধ থাকবে লোকাল ট্রেন জানিয়ে দিল নবান্ন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর থেকে কিন্তু সেই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছিল। অবশেষে নবান্নর তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হলো, আপাতত 14 দিনের জন্য রাজ্যের লোকাল ট্রেন পরিষেবা বন্ধ রাখা হচ্ছে। অর্থাৎ প্রাথমিকভাবে আজ অর্থাৎ 6 মে থেকে আগামী 19শে মে পর্যন্ত কিন্তু লোকাল ট্রেন চলবে না। তো তারপরে কী দেওয়া হয়েছে এখানে, সরকারি অফিসে কিন্তু 50% উপস্থিতি করা হচ্ছে। বেসরকারি অফিসের ক্ষেত্রে বাড়ি থেকে কাজের উৎসাহ দেওয়া হবে। অফিস চালু থাকলে সামাজিক দূরত্ববিধি মানতে হবে। কোনোভাবেই কোনো শিফটে উপস্থিতি 50%-এর বেশি হবে না। ব্যাংক পুরো খোলা থাকবে না। গ্রাহকদের জন্য সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত ব্যাংক চলবে। প্রতি শনিবার ব্যাংক বন্ধ থাকবে। যাবতীয় shopping complex, mall, beauty parlour, cinema hall, spa, restaurant, swimming pool, gym, sports complex বন্ধ থাকবে। কলকারখানা, মিল এবং চা বাগানে সর্বাধিক 50% কর্মী উপস্থিত থাকতে পারবেন। যাবতীয় বিনোদন, রাজনৈতিক সংক্রান্ত জমায়েত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিয়ে বা সাংস্কৃতিক অনুষ্ঠানে 50 জন থাকতে পারবে, সেজন্য আগে থেকে স্থানীয় প্রশাসনে কিন্তু অনুমতি নিতে হবে। শেষকৃত্যে 20 জনের বেশি কিন্তু অনুমতি দেওয়া যাবে না। সকাল 7টা থেকে 10টা পর্যন্ত দোকান, বাজার, হাট খোলা রাখা যাবে। বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত দোকান খোলা রাখতে পারবে। তবে সোনার দোকান দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত খোলা রাখা যাবে। শুধুমাত্র সোমবার থেকে শুক্রবার খোলা যাবে সোনার দোকান। ওষুধ দোকান, মুদিখানা দোকান, দুধের দোকান, মিষ্টির দোকান সহ স্বাস্থ্য, দমকল, বৈদ্যুতিক, টেলিকম, পুরো পরিষেবার সঙ্গে যাবতীয় দোকান কিন্তু বিধিনিষেধের আওতায় পড়ছে না। অনলাইন সার্ভিস এবং হোম ডেলিভারিতে ছাড় আছে। আগামী 7ই মে মধ্যরাত থেকে কিন্তু কলকাতা, বাগডোগরা, অন্ডাল বিমানবন্দরে আগত যাত্রীদের বাধ্যতামূলকভাবে RT-PCR negative report লাগবে। যাত্রা শুরু 72 ঘন্টার মধ্যে কিন্তু টেস্ট করাতে হবে। যদি কোনো যাত্রী টেস্ট না করিয়ে আসেন তাহলে তাকে কিন্তু 14 দিন নিভৃতবাসে থাকতে হবে। থাকা খাওয়ার খরচা কিন্তু সংশ্লিষ্ট যাত্রীকে দিতে হবে। তো এরপরে দেখুন কি আছে, ভিন রাজ্য থেকে কলকাতায় আগত বাস এবং দূরপাল্লার ট্রেনে আগত যাত্রীদের বাধ্যতামূলক RT-PCR negative report কিন্তু লাগবে। যাত্রা শুরুর 72 ঘন্টার মধ্যে টেস্ট কিন্তু অবশ্যই করাতে হবে। আপাতত 14 দিনের জন্য লোকাল ট্রেন পরিষেবা বন্ধ করা হচ্ছে। সরকারি পরিবহনে 50% যাত্রী চলাচল করতে পারবে। মেট্রো চলবে, তবে তাতে 50% যাত্রী কিন্তু নেওয়া হবে। তো আশা করি আপডেট থেকে বুঝতেই পেরেছেন যে 14 দিনের জন্য কিন্তু লোকাল ট্রেন বন্ধ করা হয়েছে। 14 দিনের পরে কিন্তু লোকাল ট্রেন খুলে দেওয়া হবে। তো এই ছিল আজকের আপডেট। যদি আপডেটটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।